হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি, এই যে আপনারা সেদিন দেখেছিলেন যে আমি দিলাম গাছে ওয়ান এম এল এই কিস্তিমাত একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, কনফিডর দিয়েছিলাম। তো চলুন সেই কনফিডর দিয়ে আমার কতটা কি কাজ হলো গাছের একবার দেখে নেই। আমরা জানি যে রাসায়নিকে কিন্তু একটু বেশি তাড়াতাড়ি কাজ করে। তো দেখুন, যেখানে আমি অনেক দিন ধরে কত ঝিঙে পড়ছে আর চলে যাচ্ছে, তো দেখুন একটাও দাঁড়াচ্ছিল না। এই যে সেদিন যে কনফিডর স্প্রে করলাম আপনাদের সামনেই, তারপরেই কিন্তু রেজাল্ট দেখুন, যে ঝিঙেগুলো ছিল হবার মতো, ওই দেখুন সব কিন্তু দাঁড়িয়ে গেছে, একদম নষ্ট হয়নি। আরও ওপরেও একটা ভেতরে ঢুকে গেছে হয়তো, দেখেছি একটা বড় হচ্ছে। তো অনেক দিন ধরে তো আমার ঝিঙে শুধু পড়েই যাচ্ছিল, আমি আশায় ছিলাম না ঠিক আছে এবারে হবে এবারে হবে, এই করতে করতে একদমই যখন হলো না, বাধ্য হয়ে আমাকে কিন্তু একটু কেমিক্যালে যেতে হলো। তো এই জন্যই আমরা যে কেমিক্যালে বাজারে সবজিগুলো পাই, তো সবজি যারা বিক্রি করে কমার্শিয়াল ওয়েতে যারা করবে তারা আর কি করবে বলুন তো, এইরকম যদি না ধরে তাহলে তো তারা একদম না খেয়ে মারা যাবে। তো তাদের কিন্তু বাধ্য হয়ে একটু রাসায়নিক দিতেই হয়, আমরা সেই রাসায়নিকটাই পাই। তো এখানে দেখুন কি সুন্দর শশা হচ্ছে, এটার আমি রাখবো না, কচিতেই তুলে নেব। তো এগুলোতে যেমন আমার এই যে রাসায়নিক দেওয়ার দরকার পড়েনি, এমনিতেই কিন্তু এত সুন্দর হচ্ছে। তবে আমি বলবো যখন আপনারা দেখবেন একেবারেই হচ্ছে না, যেমন দেখতে পেলেন আমার এই যে ঝিঙে গাছটা একেবারেই আমি ঝিঙে পাচ্ছিলাম না, সেই সময় কিন্তু আমার মনে হয় একটু রাসায়নিক আমরা ব্যবহার করতেই পারি। কারণ বাজার থেকেও আমরা যেটা কিনে খাবো সেটা তো রাসায়নিক ছাড়া হবে না, বরং আমি ঘরে যেটা করব সেটা কিন্তু সময়টা মেনটেন করে করতে পারবো। যে আমি আজকে রাসায়নিক দিলাম, পনেরো দিন পর, সাত দিন পর, দশ দিন পর আমি ওটা খাবো। ওই দেখুন ওদিকে একটা শশা হয়ে রয়েছে, আর ওইদিকে যখন আমি গেলাম তখন খুঁজেই পেলাম না, তার মানে রয়েছে এই জায়গাটায়। শশা কিন্তু প্রচুর পরিমাণেই আমি বাগান থেকে এখন পাচ্ছি। এই দেখুন। তো অবশ্যই আমাদের প্রথমে চেষ্টা করা উচিত যে রাসায়নিক ছাড়া কিভাবে আমরা করতে পারবো। তারপরে যদি একেবারেই হলো না তখন এই যে এক দুবার একটু রাসায়নিক ব্যবহার করা যেতে পারে, যদি সেটা কারো ভালো লাগে করতে চান, আর যদি কেউ করতে না চান তাহলে করবেন না, কারণ রাসায়নিক তার কোনো ভালো জিনিস নয়, সেটা করার জন্য আমি কখনোই সাজেস্ট করি না। প্রচুর ঝিঙে প্রথম দিকে হয়েছে কিন্তু সবই নষ্ট হয়ে গেছে। আর এবারের ওয়েদারটাও তো একদম বাজে ওয়েদার।
আর এদিকে যে দুটো পোড়ল পড়েছিল এখনও পর্যন্ত নষ্ট হয়নি। এটা মনে হচ্ছে নাও হতে পারে, এইটা একটু মনে হচ্ছে বড় হচ্ছে, তো হতেও পারে। বৃষ্টি হলে কিন্তু পোড়ল গাছটা আরেকটু বড় হয়ে হয়তো দু চারটা আরও পাওয়া যেত। আর এরপরে যেটাই হবে সেটা থেকেই আমি বীজ রাখবো, কারণ পোড়লগুলো এত সুন্দর খেতে। আর এখানে এই বেগুনগুলো আর বড় হবে না, বেশ অনেক দিনই পড়েছে। এটা ব্ল্যাক থিন অর্গানিক বাজার থেকে এনেছিলাম, কিন্তু ব্ল্যাক থিন বলতে যেটা বোঝায় লম্বা লম্বা একদম, সেটা কিন্তু হয়নি। এটা মোটামুটি যেরকম হয় এরকম বেগুন তো আমি এর আগে বাজার থেকেও কিনেছি। তবু নিচে যে দুটো টবে হয়েছে সে দুটো ভালো হয়েছে। এইটা আমি গাছটার দোষ দেবো না, কারণ এইদিকে একটা গাছে হয়েছিল সেটা কিন্তু এর থেকে লম্বা হয়েছিল, হয়তো ওয়েদারের কারণে এবারে হয়নি। আর একটা জিনিসও এই মানে জীবনেই প্রথমবার করছি, সেটা হলো এই যে বাদাম। বাদাম কিন্তু এর আগে আমি কখনো করিনি। দেখুন কি সুন্দর হয়েছে গাছগুলো। তো বাদাম কতদিনে হবে, গাছটা হয়তো যখন মরা মরা হয়ে যাবে তখনই তুলতে হবে, কারণ মাটির নিচে যেই সবজি ফল এগুলো হয় সেগুলো মোটামুটি গাছটা উপরে শুকিয়ে গেলে তারপরেই তুলতে হয়। তো এখন তার মানে তোলার দেরি আছে। আর এদিকে বেশ কিছু কুমড়ো ডগা, চাল কুমড়োর ডগা বেরিয়েছে, কিন্তু চাল কুমড়ো খুব শিগগিরই আশা করছি চাল কুমড়োর দেখা আবার এখান থেকে পাবো। ওই দেখুন, বলতে বলতে কিন্তু পেয়ে গেছি চাল কুমড়োর দেখা। চলুন দেখাই আগের চাল কুমড়োটা যে কি ভালো হয়েছিল। এই দেখুন এখানে পড়েছে চাল কুমড়ো। আর পুরুষ ফুল তো এখন প্রচুর ফুটছে, আশা করছি যেদিন এই ফুলটা ফুটবে সেদিন পলিনেশন করাতে পারবো। এদিকে দুটো চারটে বরবটিও একদম তোলার মতো হয়ে গেছে, এগুলি যে বীজের জন্য ছেড়ে দিয়েছি। এই যে আমি বলি বরবটি ভীষণ পছন্দ করে। এই যে পিঁপড়েরা চলে এসেছে, এই দেখুন কত পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, আর বরবটিগুলো এই যে এরকম করে ফুটো করে দিচ্ছে। খুব বেশি নেই এখন মনে হচ্ছে, তবে ফুল আবার এসেছে প্রচুর। না, আর দেখতে পাচ্ছি না। ওই তো ভেতরে আসলে বরবটি গাছটা এত বেশি ঝোপ হয়ে গেছে যে দেখতেই পাওয়া যাচ্ছে না কোথায় আছে। অনেকে ওই যে নিচে একটা দেখুন কত একদম বুড়ো হয়ে গেছে।
আর এদিকে দুদিন একটু বৃষ্টি পেতেই কিন্তু শশা গাছটা একটু মাথাচাড়া দিয়েছে, খুব সুন্দর হয়ে বাড়ছিল, কিন্তু প্রচণ্ড রোদের কারণে গাছটা একটুখানি থেমে গেছে গ্রোথটা। সেদিন যে গোলাপ গাছটা রিপোর্ট করলাম, ওই দেখুন নতুন ডাল কিন্তু বেরোতে শুরু করেছে। আর প্রচণ্ড রোদ গরমে এদিকে এই পুঁই শাকটার অবস্থা দেখুন কি হয়েছে, পাতা একদম কুকড়ে মুকড়ে একাকার হয়ে গেছে, কিছু রোগেরও মনে হচ্ছে একটু আক্রমণ হয়েছে। আর হ্যাঁ, নিচে কিন্তু এই যে মাকড় দেখুন কীরকম জাল বিছিয়েছে, কয়েকটা পাতা কেটে বরং ফেলে দিই। গাছটা এত তেজি হয়ে উঠেছে, চারপাশে ডগাও প্রচুর বেরিয়েছে, কিন্তু এই যে রোদ হচ্ছে শত্রু হয়ে গেছে গাছটার, এত গরমে ঠিক সেই রেজাল্টটা দিতে পারছে না। এখানে রয়েছে দু একটা উচ্ছে, প্রচুর উচ্ছে কিন্তু আমরা এই গাছটা থেকে পেয়েছি। সবজিটা আমার এতই পছন্দের, খেতে আমি যত না পছন্দ করি, এর আগেও যখন আমি বাজার যেতাম সবজি কিনতে এত ভালো লাগতো, কিনে ফেলতাম অনেকটা হয়তো, কিন্তু খাওয়া আমাদের খুব একটা হয় না, সবজি ওরা খেতে কেউই সেরকম পছন্দ করে না। তো আমার গার্ডেনের এখন যা সবজি হয় সেটা আমার জন্য একদম সাফিসিয়েন্ট, অতটা আমার হয়তো লাগতোও না যদি না করতাম। তো যেহেতু এত করছি, আমার তো এতই নেশা, মনে হয় আরও সবজি করি, আরও সবজি করি। আর যখন এগুলো তুলি তখন সে আর কি বলবো, সে তো আপনারা জানেনই, আমি সেটা সবসময় শেয়ার করি, মানে ভীষণ আনন্দ, ভীষণ ভালো লাগে। আসলে সবজিটা করতে এত ভালো লাগে কারণ এটা ভীষণ ইজি কেয়ারে একদম হয়, তেমন কিছু কষ্ট কিন্তু আমাকেও করতে হয় না। আপনারাও দেখতে পান যে খুব একটা কষ্ট কিন্তু আমার সবজিতে করতে হয় না, শুধু ওই যে গোবর সার মাটিতে বসিয়ে দিই আর একটু খোল সার, নিয়মিত একটু জল দেওয়া, আর তাদেরকে ভালোবাসি বলে তো তাদের পাশে থাকাই হয়ে যায়। তো ওদের সাথে থাকতে থাকতে ওদের কখন কি প্রয়োজন হয়, একটু ঘাস পরিষ্কার, একটু এই ডাল ছেঁটে দেওয়া, এই সব তো চলতেই থাকে। না, এগুলো অনেক ছোট ছোট আছে, এগুলো আর কয়েকদিন পরে তোলা যাবে। এখানে মনে হচ্ছে না আর নেই, এ গাছে দুটোই আছে তোলার মতো। এই দিকে রয়েছে একটা। যা গরম, এত যে বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু একটুকু কমেনি। আর এবারের মতো ঘাম মনে হয় জীবনে কখনো হয়নি। আর এদিকে কাকড়িটা দেখুন লম্বা হচ্ছে, কাকড়িটা এবারেও আমি পাকিয়েই তুলবো, কারণ এখন প্রচুর শশা হচ্ছে। আর শশার বিকল্প হিসেবে কিন্তু আপনারা কাকড়িটা রাখতে পারেন। তো শশা যেহেতু আমার এখন প্রচুর রয়েছে, এখন আর দরকার নেই, তো কাকড়িটা আমি পাকিয়েই তুলবো। আর লম্বা, এ তো লম্বা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। হ্যাঁ, এখন যে লম্বাটা আছে দু ফুট তো অবশ্যই হবে।
যদিও এটা যদি আমি তুলে নিতাম তাহলে নেক্সট আর একটা কিন্তু আমি পেতাম তাড়াতাড়ি, কারণ এত বড় একটা কাকড়ি থাকা সত্ত্বেও আর একটা আসবে গাছে সেটা আর আশা করছি না, কারণ সেটা হবে না। যদি এখানে দুটো গাছ আছে, অন্য গাছে যদি পড়ে তাহলে হয়তো থাকতে পারে। এখানে দেখুন সেদিন আমি যে ঘাস পরিষ্কার করে দিলাম, আর সেই কি সুন্দর হয়েছে এখন এই যে শাকগুলো। এই শাকটা কিন্তু খেতে ভীষণ ভালো, আর একবার যদি আপনার বাগানে আসে প্রত্যেক বছর দেখবেন কোথাও না কোথাও এমনিতেই হয়ে যায়। এদের কিন্তু বসানোরও দরকার পড়ে না, কিছুই না। আর খুব নরম হয় শাকটা, খুব টেস্টিও। তো এই ক্যারেটটা তো আমার ফাঁকাই পড়েছিল, এই শাকগুলো হয়ে ভালোই হয়েছে। এবার এদিকে রয়েছে একটু ফুলও তুলে নিই। এই যে এখন কিন্তু এই যে নয়নতারা ফুলগুলো এই পুজোর ফুল জোগাচ্ছে, কারণ এত গরমে এবারে কোনো ফুলই তেমন ভালো হয়নি। এবার তো জবা ফুলটাও খুব একটা পাইনি, আগে তো আমার প্রচুর পরিমাণে জবা হতো, একদম প্লেট ভর্তি করে ছাদে আমার জবা হতো। আর এদিকে আমার চিচিঙ্গা গাছটা কিন্তু খুব ভালো গ্রোথ নিয়েছে। একটুখানি এবার একে মাচার ব্যবস্থা করে দিতে হবে। ওই যে দু একটা ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। এদিকে দেখুন তরমুজ গাছে আবার নতুন নতুন প্রচুর ডগা বেরোতে শুরু করে দিয়েছে। তাহলে কি আমরা আশা করতে পারি যে এই গাছটা থেকে আবার তরমুজ পাবো? আমার মনে হচ্ছে পেলেও পেতে পারি, কারণ এই তরমুজটা আমি খুব তাড়াতাড়ি কেটে নেব। আর তারপরে মনে হচ্ছে আবার একটা তরমুজ পেলেও পেতে পারি, কারণ এই যে নতুন ডগাগুলো বেরোচ্ছে, এই নতুন ডগাগুলো থেকে তো পাওয়া উচিত। তো চলুন এবার আপনাদের কাছ থেকে বিদায় নিই। আর আজকে তুলে নিলাম লঙ্কাটা, তোলার প্রয়োজন পড়লো না, কারণ আপনারা সেদিন দেখলেন ডাল ভেঙে যা লঙ্কা আমি পেয়েছি একদিনের, সেটা তো তিন চার দিন অবশ্যই যাবে। লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল ছিল। আর আজকেও বেশ অনেকটাই সবজি তুলে নিয়েছি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো থাকব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!